নমস্কার বন্ধুরা, Sayantika Cooking Channel আমি আমাদের কাছে আজকে এলাচি দই বসে দেখাবো। তো আমি আজকে দুধটা গরম করে দিয়ে হতে দিয়ে দিয়েছিলাম, এতে দু তিন টুকরো এলাচ দিয়ে দিয়েছি। তো দইটা আমি এখানে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম, দেখুন জলটা একদম ঝরে গেছে। তো এখানে আমি টক দই নিয়েছি। তো দুধটা আমি ভালো করে ঠান্ডা করে নেব, ঠান্ডা করে নেব। হাত দিয়ে এ করলে বোঝা যায় যে হাতটা উষ্ণ গরম আছে, সেরকমভাবে আমি ঠান্ডা করে নেবো দইটা। তো হাতটাও দিলে বোঝা যায় যেমন হাতটা আমার তো হাতটা দিয়ে রেখেছি যাতে আমার হাতটা মানে গরমেতে রাখা যায় এরকম পজিশনে, মানে খুব গরমও না খুব ঠান্ডাও না। দইটা আমি ভালো করে ফেটে নিয়েছি, টক দইটা দেখুন ভালো করে ফেটে নিয়েছি একদম। তো এখানে এবার আমি টক দইটা ওই দুধের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে দেড় লিটার মতন দুধ নিয়েছিলাম আর পঞ্চাশের একটু কম টক দই দিয়েছি। এবার দইটা দিয়ে ভালো করে দুধটার সাথে মিক্স করে নেব। এবার আমি দুটো পাত্র নিয়েছিলাম, একটা পাত্রতে সাদা দই আর একটাতে আমি ফুড কালার দই বসাবো। তো প্রথমে আমি সাদা দইটা একটা পাত্রতে বসিয়ে নেব। এটা একটা প্লাস্টিকের পাত্র, তো প্লাস্টিকের পাত্রতে আমি দইটা বসিয়ে নেব। তো আর একটা কড়াতে আমি একটু ফুড কালার নিয়ে নিয়েছি, হাফ স্পুনেরও কম, একদম একটুখানি একটু কালার হয়ে গেছে। তো ফুড কালারটা আমি ওই দুধের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো আবারও আমি আর একটা প্লাস্টিকের পাত্র নিয়ে নিয়েছি, এতে আমি এবার এই কালার দিয়েছে ফুড কালার যে সুন্দর দেখতে দই বসবে সেরকম একটা দই দইটা বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো।
দুটো সাদা কালারিং দুটোই ঢাকা দিয়ে আমি বসিয়ে দেবো। এবার সকালের জন্যে অপেক্ষা করব, সকালে আর উঠে দেখবো আমার দইটা হয়ে গেছে। তো দেখুন, তারপরের দিনই সকালে আমি দইটা দেখছি বসেছে কিনা। আসুন বন্ধুরা, দেখি দইটা বসেছে কিনা। হুম, দইটা আবার খুব সুন্দর বসে গেছে। দেখুন, একটু ওপরে জল কাটেনি, দেখুন কত সুন্দর বসেছে। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন। দুধটা বেশি ফোটানোর দরকার নেই, খুব ঘন দুধ হলে মিনিট পাঁচেক ফুটালেই হবে। তো দইটা যে দইটা দেবেন ওইটা দইটা জল ঝরিয়ে দেবেন, তাহলে ওপরে যে দইয়ের যে জল জল ভাব ওইটা হয় না। তো যেই দইটা দেবেন টক দইটা, ওইটা অবশ্যই জল ঝরিয়ে দেবেন, তাহলে ঠিক এইভাবে এরকম দই বসবে। তো দেখুন আমি দইটা কাটছি, কত সুন্দর হয়েছে দইটা। Thank you বন্ধুরা, এরমভাবেই দইটা বসানোর চেষ্টা করবেন। আর যে কোনো কালার দিয়ে আশা করি যেমন কালার খেতে চাইবেন সেরকম কালারই দই বসানো যায় যদি এরমভাবে বসান। তো আমি এবার সাদা দইটা কাটাচ্ছি, দেখুন সাদা দইটাও খুব সুন্দর হয়েছে, একটু জল ছড়েনি গায়ে, কত সুন্দর। তো thank you বন্ধুরা। তো আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে এবং নতুন কোনো ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। Thank you, thank you friends.